আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ করতে বের হয়ে গেলাম। আজকের ব্লগটা একটু বড় হতে পারে, তবুও আপনারা সঙ্গে থাকবেন, পুরো ব্লগটা দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, ঈদের কয়দিন পেরিয়ে গেছে, তবুও দেখেন এখানে ঈদের যে আনন্দ মেলা এগুলো চলতেছে। এটা একটা মহল্লার ভিতর, যার কারণে এখানে শহরের ছোট ছোট সোনামণিরা এখানে আসে, নাগরদোলা, চরকি এগুলো রাইডসে চড়ে। ভিউয়ার্স, আজকে আমি যাব রাসেল পার্ক, অনেকেই জেলখানার ঘাট বলেও চেনে, যমুনা নদীর পাড়ে অবস্থিত। তো ওখানে একটা কনসার্ট হবে, সেটাতে আমি যাচ্ছি। তো ভিউয়ার্স, মোটো ব্লগিং ভালোই সাড়া পাচ্ছি আপনাদের দোয়ায়। আমি আমার বাইক এবং mobile helmet camera set up দিয়ে ভিডিও চালাচ্ছি। অনেকেই ভিডিও দেখতেছেন, অনেকে সাবস্ক্রাইব করে ফেলাইছেন অটোমেটিক, তো অনেকে আবার সাবস্ক্রাইব করেন নাই। যারা করে নাই আশা করব তারাও শীঘ্রই সাবস্ক্রাইব করে নেবে, যেহেতু আমি প্রত্যেক দিনই ভিডিও ছাড়তেছি। সে খাতিরে প্রত্যেকটা ভিডিও যাতে আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায় সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মোটরসাইকেলে ঘোরাঘুরি আসলেই খুব ভালো লাগে। একটু বিকেলের পরে বের হলে গরমের দিন একটু ঠান্ডা আবহাওয়া গায়ে লাগে। এটা মুজিব রোড, রাস্তার মাঝখানে ডিভাইডেড করে গাছ লাগাইছে, সুন্দর সিনারি। তো আমি এলিয়ট ব্রিজ হয়ে যাব, রাস্তার একটু ফাঁকা পাবো হয়তো, দেখি। সিরাজগঞ্জ শহরে প্রচুর রিক্সা যানজট থাকে। একটা ইজি বাইক। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এলিয়ট ব্রিজ, ব্রিটিশদের আমলে এটা তৈরি হয়েছিল। অনেক পুরনো একটা এলিয়ট ব্রিজ, এটা অনেক উঁচু। শহরের ভিতর ছোট্ট একটা খালের ওপর এটা গড়ে উঠছে।
যেহেতু ওখানে একটা বড় প্রোগ্রাম, এগুলো প্রোগ্রাম হলে এগুলো জায়গায় প্রচুর ভিড় হয়, যানজট হয়, অনেক দূর থেকেই রাস্তাঘাট ব্লক হয়ে যায়। তো দেখি কোন রাস্তা ফাঁকা পায় সেদিক দিয়ে যেতে হবে, নয়তোবা জ্যামে পড়ে যেতে হবে। দেখছেন, বলতে না বলতে এখানে জ্যাম শুরু হয়ে গেছে। এখান থেকে প্রায় কিন্তু প্রায় এক কিলো দূরে, কিন্তু এখান থেকেই রাস্তা যানজট, প্রচুর মানুষ যায় এগুলো জায়গায়, যার কারণে অনেক ভিড় হয়। তো আমি বিকল্প পথ এই দিক দিয়েই যাই, ওইদিকে যাব না। এটা ইসলামিয়া কলেজ মাঠের ওপর দিয়ে গেছে রাস্তাটা, একটু ফাঁকা পাওয়া যাবে আশা করি। ফুচকা, যাক এই রাস্তাটা একটু ফাঁকা আছে। সামনে আবার নোহা গাড়ি। এটা ইসলামিয়া কলেজ বাম সাইডে, সোজা রোড গেছে এটা নর্থ বেঙ্গলের ওপর দিয়ে। মোটামুটি আশা করা যায় রাস্তাটা হয়তো একটু ফাঁকা পাইতে পারি। এখানে দেখা যায় লাইটিং করছে, হয়তো কোনো অনুষ্ঠান চলতেছে। ঈদের পর তো, ঈদের পরে অনেক জায়গায় বিয়ে শাদী অনুষ্ঠান লেগেই থাকে।
তো এখানে খুব যানজট দেখতেছি, ঘটনা কি? এই যা খাইছে, পুলিশের সামনে পড়ে গেলাম। এখন বোধহয় সিগন্যালটা খাই, হাতে লাঠি নিয়ে। যাক, সিগন্যাল দেয়নি, বেঁচে গেলাম। আমি তো ভাবছি আজকে খাইছি ধরা। বাইক নিয়ে রোডে বের হলেই পুলিশের একটা ভয় মনের ভেতরে কাজ করে, কখন বুঝি বলে কাগজপাতি দেখাও, হেলমেট আছে কি না। তো আমি সব কিছুই ওকে, আমার গাড়ির ডিজিটাল প্লেট আছে এবং ড্রাইভিং লাইসেন্স ওকে, মাথায় তো হেলমেটের সঙ্গে মোবাইল দিয়েই থাকি, যার কারণে হেলমেট পরার ভয় থাকে না। হেলমেট দিয়েই যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করি, তো হেলমেট তো থাকবেই, এটা অল টাইম পরাই থাকে, যার কারণে কোথাও হয়তো সিগন্যাল খাই না। তো ভিউয়ার্স, এটা গেট বন্ধ, গেটের পাশ দিয়ে একটা রাস্তা, ফাঁকা জায়গা, পায়ে হেঁটে সবাই প্রবেশ করে। আমি সেদিকেই ঢুকলাম। যেহেতু মেইন গেট দিয়ে ঢুকতে প্রচুর বেগ পেতে হবে, ওইদিকে অনেক যানজট, এইদিকে রিক্সা মোটরসাইকেল সবই নিষেধ করে দিছে। তো আমি বিকল্প রাস্তা দিয়েই প্রবেশ করতেছি, দেখা যাক। শুধু আপনাদের জন্য আজকে বের হয়েছি যে আপনাদের সঙ্গে শেয়ার করব এই সাইটে কেমন ভিড় হয়, লোকজন কেমন আনন্দ করতে আসে এবং কনসার্টটা কেমন চলবে, এটা দেখার উদ্দেশ্যেই আমার বাইক নিয়ে আসা। তো দেখেন এত লোক, একটা গাড়ি ঘোড়া, রিক্সা, মোটরসাইকেল, বাইক কিছু এদিকে ঢুকতে দেয়নি। এই সাইডে তো বাদ দিয়ে রাস্তা ব্যারিকেড দেওয়া দেখতেছি, কিভাবে যাব? বাইকের মাথা যেহেতু বের হয়েছে, হয়তো আমিও একটু সাপড়ায় পার হব, দেখা যাক। লুকিং গ্লাসটা ভাঁজ করে নিলাম, একটু বেঁকা হয়ে পার হব। যাক, একটু বের হয়ে গেলাম, কি আর করার, একটু কষ্ট হলেও পার হলাম। নয়তো বা বাইক এখানে রাখে যেতে হবে, অথবা ওই পাশ দিয়ে ঘুরে আসতে হবে। একটা মোটরসাইকেল, দুটা মোটরসাইকেল, বাকি সবাই পায়ে হেঁটেই চলাচল করতেছে। এটা বাম সাইডে ওয়াল দেখতেছেন সবুজ কালার, এটা হচ্ছে রাসেল পার্ক। ভেতরে ছোট সোনামণিদের খেলার ব্যবস্থা আছে, ছোট ছোট রাইডগুলো আছে। আর ডান পাশে তো নদী দেখতে পাচ্ছেন, একটু অন্ধকার হয়ে গেছে আর কি, সাদা পানি হালকা দেখা যাচ্ছে। নদীর পানিটা অনেক নিচে, আর বাঁধের ওপর দিয়ে সবাই হাঁটাহাঁটি করতেছে। প্রচুর লোক হয় এখানে, সিরাজগঞ্জের সর্বোচ্চ লোক এখানে বেড়াতে আসে।
তো ভিউয়ার্স, এখানে যেহেতু অনেক লোকজন, ধীরে ধীরেই বাইক নিয়ে এগোতে হবে। তো সামনে হয়তো আরও লোকজন বেড়ে যাবে, যার কারণে আমি হয়তো লোকজনের ভিতর বকর বকর আর না করি। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, সামনে কি পরিবেশ, কেমন ভিড় হয়েছে এবং লোকজন কেমন বিনন্দ আনন্দ ভোগ করতেছে। ভিউয়ার্স, এখানে দুই ধার দিয়ে অনেক ফুচকা, চটপটি অনেক কিছুই আছে, সেগুলো দোকানেও প্রচুর ভিড়। দেখেন সবাই কেমন ঘোরাঘুরি করতেছে। তো ভিউয়ার্স, এখানে যে কনসার্টটা হচ্ছে সেটা একদম নিচে, নদীর নিচে। আমি একটু দেখার চেষ্টা করব এখান থেকে দেখা যায় কিনা। ওই যে লাইটের আলো জ্বলতেছে, ওটা হচ্ছে স্টেজ করছে। এখানে দাঁড়ানো ঠিক হবে না, মোটরসাইকেলটা আমার কোথাও রাখতে হবে। তো আরও সামনে যাই, দেখা যাক।
দেখি অপর প্রান্তে একটু ফাঁকা আছে কিনা। এই সাইডে একটু ফাঁকা আছে, এইদিকে একটু লোকজন কম। এখান থেকে কি অবস্থা একটু দেখি। এদিকে একটু ফাঁকা, কিন্তু অনেক দূর হয়ে যায়, এই সাইডটাও দেখা যাবে না। যাই হোক, বাইকটা আমি ঘুরে নিই, দেখি সামনে একটা বাইক রাখার জায়গা আছে, হয়তো ওখানে রাখা যাবে। তো ভিউয়ার্স, আজকে আমার বাইক রাইডের মোটো ব্লগের এখানেই সমাপ্তি করতে হচ্ছে। আমি বাইকটা রাখবো এখানে। বাইকটা রাখার পরে আমি একটু নিচের দিকে যাবো, যাই দেখবো কেমন চলতেছে কনসার্ট। তো আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতে চাই, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আজকে ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন। এখানে সবাই বাইক রাখছে, আমিও বাইক রাখবো। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।